দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশেপাশে গ্রামগঞ্জের কৃষকেরা কীভাবে এই যে এই যে ভুট্টা চাষ করে থাকে বন্ধুরা। এই ভুট্টার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। অনেকেই আছে বন্ধুরা নিয়ম কানুন না মেনে কিন্তু এই ভুট্টাগুলো চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই ভুট্টাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। ভুট্টা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আপনারা এই ভুট্টার বীজ এবং চারাগুলো আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনারা ভুট্টাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনে কিন্তু ভুট্টাগুলো বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই ভুট্টাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক করবে এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।